হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম সকাল সকাল আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে সকাল সকাল ভিডিও করার একটাই কারণ, যেহেতু আজকে ছোটো মামাদের বাড়িতে গৃহপ্রবেশ, তাই চলে এসেছি সকাল সকাল। তানি আমাদের বাড়িতে চলে এসেছে এখন। এখন তানিকে নিয়ে নদীতে যাব। যেহেতু মামা এখানে নেই, তাই তানি আর ছোটো মামি পুজো করবে, মামার জায়গায় তানি বসবে। এদিকে যখন ঘাটের দিকে যাচ্ছিলাম তখন বাইরে এত রোদ, কি বলবো। তারপরে এই যে চলে আসলাম ঘাটে, আমাদের চুনি নদীর ঘাটে চলে আসলাম। বাড়ির সামনে যে ঘাটটা আছে সেখানে। ঘাটে আসার কারণ হচ্ছে কলসিতে করে নদীর জল নিয়ে যেতে হবে, সেই কারণেই আসা। তাই ও নদীতে নেমে পড়েছে স্নান করার জন্য। এই যে স্নান করা হয়ে গেছে, এখন কলসিতে জল ভরছে।
ক তাড়াতাড়ি।
কলসিতে জল ভরা কমপ্লিট, এখন ও সোজা ওদের বাড়িতে চলে যাবে টোটো করে। আর বাদবাকি জিনিসগুলো আমাকে নিয়ে যেতে হবে, তাই এখন সোজা এখন বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে ওদের যা জিনিসগুলো রাখা আছে সেই সব জিনিসগুলো নিয়ে গাড়ি করে ওদের বাড়িতে চলে যাব। চলো ওদের বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। এই যে মামিদের বাড়িতে চলে এসেছি। মামিদের বাড়ি আসার পর দেখতে পেলাম যে পুরোহিত মশাই চলে এসেছে। পুরোহিত মশাই আসার পর সব কিছু জোগাড় করে নিচ্ছে, কী কী লাগবে না লাগবে। এদিকে মামিরা তো সেরকম কিছু জানে না, তাই আর কি। তারপর এদিকে আবার দুধ বসিয়ে দিয়েছে গ্যাসে, দুধ উতলানো দেখার জন্য। তারপর পুরোহিত মশাই আমাকে নিয়ে বাইরে আসলো, বাইরে ঘরটা বসাবে বলে, তাই বাইরে এসে ঘরটা বসিয়ে পুজো টুজো করে নিচ্ছে। তারপর পুরোহিত মশাই ঘরে চলে গেল। ঘরে গিয়ে পুজোতে বসে পড়লো ফাইনালি। এরই মাঝে আমি বাড়ি চলে গেছিলাম দিদাকে নিয়ে আসার জন্য। আমার স্নানও হয়নি, এবারে স্নান টান করে দিদাকে নিয়ে চলে আসলাম। ততক্ষণ এই ভিডিওগুলো মামির ফোনে করে রেখেছিল, যেহেতু আমি আগে বলে রেখেছিলাম তানিকে ভিডিওগুলো করে রাখতে। তারপরে আমি মামিদের বাড়িতে গিয়ে মামির ফোন থেকে ভিডিওগুলো নিয়ে নিয়েছি। এদিকে একটার পর একটা রিচুয়াল হয়ে যাচ্ছিলো, মানে যা যা নিয়মকানুন ছিল সেগুলো করে নিচ্ছিল। এদিকে আমি বাড়িতে গিয়ে পুরো আটকে গেছি, না ছিল ফোনের চার্জ। তার মাঝে একজনের পর একজন আসছিল বাড়িতে, জানি না কারা কারা আসছিল ঠিক বলতে পারবো না। তারপর আমি দিদাকে তাড়া দিচ্ছিলাম, তাড়াতাড়ি রেডি হও, অনেক লেট হয়ে গেছে। তারপরে দিদা রেডি হয়ে বাড়ি চলে এসেছে তালা দিয়ে। এই যে দিদা, এখন চলে যাব ছোটো মামাদের বাড়ি। এই যে চলে এসেছি ছোটো মামাদের বাড়ি। ছোটো মামাদের বাড়িতে এসে দেখি মাসিও চলে এসেছে। মাসিকে বললাম একটা হাই করো, হাই করলো। এই যে মামিদের বাড়ির সামনের দিকের ভিউ কি সুন্দর না? রাত্রের বেলা আরও বেশি ভালো লাগে, যেহেতু রজনী ফুলের গন্ধটা বাড়ি পর্যন্ত চলে আসে। এই যে পুজো প্রায় কমপ্লিট, এখন একটু পরে করবে যজ্ঞ। এই যে যজ্ঞের প্রস্তুতি চলছে, পুরোহিত মশাই সব কিছু ঠিকঠাক করে নিয়ে নিচ্ছে যা যা দরকার যজ্ঞের জন্য। মামি আর তানি বসে আছে পাশে। তার কিছুক্ষণ পর যজ্ঞ করা শুরু করে দিল। এই যে এই যে ফাইনালি যজ্ঞ করা সম্পূর্ণ। এই কলা আর পান পাতাটা দিলেই যজ্ঞ পুরো সম্পূর্ণ হয়ে যাবে।
যজ্ঞ করা প্রায় শেষ। এদিকে আমার দিদা বসে আছে চেয়ারে। এই যে আমার দিদা বাইরে আবার কি দেখছে কি জানি। ওই যে মাসি দাঁড়িয়ে আছে, মাসিও পেছনে দাঁড়িয়ে যজ্ঞ করা দেখছে। যজ্ঞের পালা এতক্ষণে শেষ হলো, এবার দেবে হচ্ছে অঞ্জলি।
হাত জোড় করে বলো। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিভা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরে সূচি নমসূচি নমসূচি নমসূচি। খুলবে বলো না, বলো এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি সপরিবারায় নারায়ণায় নমঃ।
চলো, গৃহপ্রবেশের পুজো প্রায় শেষ। এবার সবাইকে যজ্ঞের ফোঁটা দিয়ে দিয়েছি এক এক করে। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা করে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।